হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে মোটা।
হ্যাঁ, এই এত কমো না, এটা কমিয়ে দে বুঝছি, রেখে দে, আমি বানানি দেওয়ার সময় খেয়ে দেবো ওখানে। বাবা গরম। তো লাইভে থাকলে মেসেজ করো, যে যেখান থেকে লাইভটা দেখছো, যে যে নোটিফিকেশন পেয়েছো সবাই চলে আসো।
সাহিল আলী খান, হাই, আপনাকেও হাই, অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। কোথা থেকে দেখছো ভাই? কোথা থেকে দেখছে <clears throat> লাইভটা অবশ্যই জানাবেন। যে যেখান থেকে লাইভটা দেখছো, যে যে নোটিফিকেশন পেয়েছো, লাইক করলাম, লাইক। ও বাহ, খুব ভালো, খুব ভালো, <clears throat> অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সবাই একটু লাইক করে দেবে, সবাই একটু। আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার বিজনেস, বাহ খুব ভালো, খুব ভালো, অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই একটু জানাবেন ভাই। যেখান থেকে লাইভটা দেখছো, যে নোটিফিকেশন পেয়েছো, সবাই চলে আসো। ও, কি লিখেছে? ফ্লোরিডা, আমেরিকা থেকে লাইভ। ও বাবা, আমেরিকা থেকে দেখছেন, বা অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। ওখানে এখন কিরকম ওয়েদার? ঠান্ডা পড়েছে ওখানে? খুব ঠান্ডা নাকি নাকি আমাদের মতন এরকম এরকম ওরকম ওখানকার ওয়েদার? ওখানে কি আপনি চাকরি সূত্রে থাকেন? কোথায় থাকো? আমি তো বিরাটি বিশালপাড়া, কলকাতা থাকি ভাই। এখানে একটু ঠান্ডা, আচ্ছা আচ্ছা, ওখানে একটু ঠান্ডা। আমাদের এখানে তো ঠান্ডা চলেই গেছে, এই যে ফ্যান চালিয়ে বসেছি, গরম। আর ওখানে এখন কত ডিগ্রি ঠান্ডা? আপনি কি চাকরি সূত্রে ওখানে থাকেন?
আমার ওয়াইফ যাদবপুরে। ও, আপনার ওয়াইফ যাদবপুরে থাকে? যাদবপুরে আমার বড় জেঠু বাড়ি, ছোট জেঠু বাড়ি আছে যাদবপুরে। আর আপনার আপনার পরিবার, আপনি আহ, আপনাদের ওখানে কিরকম ঠান্ডা? America by birth, wife doctor. ও, আপনি আমেরিকাতেই আপনার জন্ম, ও আপনার ওয়াইফ ডক্টর, তাই জন্য এখানে থাকে, আর আপনি আমেরিকাতেই থাকেন। খুব ভালো, খুবই ভালো, খুবই সুন্দর আমেরিকায়। আহ, আপনি কি উম, আপনার কি এই সেই ইউটিউব চ্যানেল এই কিছু ই করেন নাকি শুধু এমনি চ্যানেল খুলে রেখেছেন আপনার চ্যানেলটা? আমার ওয়াইফ বেঙ্গলি হিন্দু, আর আমি আমেরিকা মুসলিম। ও আচ্ছা আচ্ছা। আপনার ছেলে মেয়ে কয়জন বাচ্চা? তারাও কি এখানে না আপনার সাথে আছে? এখন তো এটা কোনো অসুবিধা নেই, এখন তো এটা এখনকার আমরা যখন ছোট ছিলাম তখনও দেখেছি এরকম মুসলিমের সঙ্গে হিন্দুর, হিন্দুর সঙ্গে মুসলিমের বিয়ে হচ্ছে, এটা এখন তো অ্যাভেলেবেলই হয়ে আছে। আমাদের চার চারজন না আটজন বাচ্চা রয়েছে। আচ্ছা, খুব ভালো। ছেলে মেয়ে কয়- তারা কি করে? তারা কি সবাই ছোট ছোট নাকি তারাও আহ চাকরি বাকরি করে? যে যেখান থেকে লাইভটা দেখছো, যে যে নোটিফিকেশন পেয়েছো, সবাই চলে আসো, সবাই ফোন করো, মেসেজ করো, সবাই মেসেজ করো, ফোন করে বলে ফেলছি। আমার ফেসবুক পেজ আছে Soma Dey নামে, বাংলা লেখা Soma Dey, ইংলিশে লেখা Soma Dey আর মনা বোস। আপনারা যদি চান সেখানে আপনারা জয়েন হয়ে যেতে পারেন। সেখানেও আমি প্রতিদিন লাইভ করি। সেখানে লাইভ করে সকালবেলা দশটা থেকে এগারোটার মধ্যে আমাকে সেখানে লাইভে পেয়ে যাবেন। আর এখানে আমি এগারোটা থেকে বারোটার মধ্যে লাইভে চলে আসি। এইট বেবি রয়েছে আমাদের। আচ্ছা, কেউ কেউ ছোট, কেউ কেউ একটু বড়। আচ্ছা, খুব ভালো, খুব ভালো। কেউ কেউ ছোট, কেউ কেউ বড়। আচ্ছা, খুব ভালো, খুব ভালো, খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে, আপনার সঙ্গে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আমি প্রতিদিন ভিডিও, ছবি এগুলো পোস্ট করি, আপনি দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর লাইভটা একটু শেয়ার করে দেবেন যদি আপনার পক্ষে সম্ভব হয়। সবাই চলে আসো যে যেখান থেকে লাইভটা দেখছো। আমি বেশিক্ষণ থাকবো না লাইভে। যদি কেউ লাইভে থেকে থাকো ঝটপট জয়েন হয়ে যাও।
ছয় ছেলে দুই মেয়ে রয়েছে, বাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব সুন্দর। যদি কেউ লাইভটা দেখে থাকো তাহলে ঝটপট ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। যারা যারা নোটিফিকেশন পেয়েছো তারা জয়েন্ট হয়ে যাও। যদি কেউ লাইভে থেকে থাকো ঝটপট করে চলে আসো। যদি কেউ লাইভে থেকে থাকো ঝটপট করে জয়েন্ট হয়ে যাও আর ঝটপট করে চলে আসো। আর যে যেখান থেকে লাইভটা দেখছো, যে যেখান থেকে লাইভটা দেখছো, যে যেখান থেকে নোটিফিকেশন পেয়েছো সবাই চলে আসো। আর সবাই আমার পেজে জয়েন্ট হয়ে যাবে। আমার পেজের নাম হচ্ছে Soma Dey, বাংলা লেখা Soma Dey, ইংলিশে লেখা Soma Dey. এই দুটো পেজ আর হচ্ছে মনা বোস, এই তিনটে পেজে আমি প্রতিদিন ভিডিও আপলোড করি, ব্লগ আপলোড করি, ছবি আপলোড করি। আপনারা অবশ্যই করে দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর সবাই ভিজিট করবে, যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা সেখানে ফলো করে নেবে। আর এখানে আমি প্রতিদিন লাইভে আসি সকালবেলা এগারোটা থেকে, আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি, দশটা চুয়াল্লিশ বাজে, আরও পাঁচ দশ মিনিট আগে এসেছি আজকে। আর সে প্রতিদিনই আমি এখানে লাইভে আসি এগারোটার থেকে বারোটার মধ্যে, আমাকে এখানে লাইভে পেয়ে যাবে। তবে বেশিক্ষণ আমি লাইভ করি না এখানে, এই পনেরো কুড়ি মিনিট, আধা ঘন্টা খুব বেশি হয়। আসলে এই সময়টা খুব কাজে ব্যস্ত থাকি তো এই সময়টা হয় না। যাই হোক, তবুও আমি লাইভে আসি তোমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য, তোমাদের সঙ্গে কথা বলার জন্য, তোমাদের পাশে থাকার জন্য। তোমরা কিন্তু সবাই পাশে থাকবে, সাথে থাকবে। এই যে সাহিল, এই যে কি ওনার নাম আছে সাহিল, কি ওনার সাহিল ওনার নাম, ওনার সবাই ওনার প্রোফাইলের সঙ্গে সবাই ভিজিট করবে এবং সেটা যদি তোমাদের ভালো লাগে তোমরা কিন্তু ওনার সঙ্গে যুক্ত হয়ে যাবে। খুব ভালো দাদা ভাই, উনি একজন আমেরিকাবাসী, আমেরিকা থাকেন, আর ওনার ওয়াইফ হচ্ছে ডাক্তার, এখানেই থাকেন। তাই সবাই কিন্তু চাইলে ওনার ওয়াইফের সঙ্গেও কিন্তু সবাই কোনো রকম কোনো প্রবলেম থাকলে তোমরা সেখানে কিন্তু ওনার ডাক্তারবাবু, ওনার ওয়াইফ, তোমরা যেতেই পারো ওনাকে, ওনার কাছে তোমাদের প্রবলেম নিয়ে দেখাতে। যদি কেউ লাইভে থেকে থাকো, যদি কেউ মেসেজ করে থাকো, লাইভে থেকে থাকো মেসেজ করো। এই যে দাদাভাই অনেক মেসেজ করছে, তোমরাও মেসেজ করো, সবাই চলে আসো। যে যেখান থেকে লাইভটা দেখছো, যে যে নোটিফিকেশন পেয়েছো সবাই চলে আসো। এখানে একটা ই করতে পারে, যেটা আমরা আমাদের ফেসবুক পেজে আছে, তোমার লাইভে কথা বলা যায়, বেশ ফোন করলে লাইভে কথা বলা যায়, যেটা ইউটিউবে এখনো পর্যন্ত সেটা চালু হয়নি, হয়তো ভবিষ্যতে হবে। বেশ ভালোই লাগে যদি তোমার ধরো অনেক দূরে কেউ থাকলো বা কোনো বন্ধু বান্ধব যাকে তুমি লাইভেই একদম সরাসরি কথা বলতে পারবে। একজন আমার ফেসবুক পেজে একজন বন্ধু অনেক দূরে থাকে, সে একবার লাইভ লাইভ করছিলাম আমি, সে ফোন করেছিল, সেখানকার পরিবেশ খুব সুন্দর দেখাচ্ছিল আর কি। এটা যদি ইউটিউবে হয় তাহলে কিন্তু আমাদের বেশ ভালোই লাগবে, তাই না? আমরা যারা ইউটিউবে যারা প্রতিদিন লাইভ করি, প্রতিদিন যারা আমরা বন্ধুদের সঙ্গে যুক্ত হই, তারা কিন্তু এটা যদি হয় বেশ ভালোই লাগবে, ফোনে কথা বলতে পারবে, ফোনে অনেক দূরে দূরে, যেরকম উনি আমেরিকা থাকে, যদি আর ফোন করতে পারতো তাহলে উনি আমেরিকাটা সুন্দর দেখাতে পারতো, যেটা আমরা অনেকেই দেখিনি, যেমন আমি তো দেখিনি। তাই বলছি যে যারা যারা নাকি লাইভে থাকো, যারা যারা যদি লাইভে কথা বলতে চাও, লাইভে তোমার পরিবেশ, তোমার বাড়ির আশপাশটা দেখাতে চাও, তাহলে আমার পেজের সঙ্গে যুক্ত হয়ে যাবে। আমার পেজের নাম হচ্ছে Soma Dey, ইংলিশে লেখা একটা Soma Dey, বাংলা লেখা একটা Soma Dey, আর একটা হচ্ছে মনা বোস, আর একটা আছে সোমা গোপী দে, ওইটাতে আমি খুব কমই লাইভ করি। যাই হোক, তোমরা যুক্ত হয়ে যাবে। তোমাদের বাড়ির আশেপাশ পাশটা খুব সুন্দর পরিবেশ, যারা অনেক দূরে দূরে থাকে, একজন আছে আহ বনগাঁর ওইদিকে থাকে এক ভাই, ছোট ভাই, সে একদিনকে ফোন করেছিল, সে লাইভে বেশ সুন্দর পরিবেশটা একদম দেখাচ্ছিল, ভালো লাগছিল। আর একজন আছে আমার এক বান্ধবী, ছোট বোনের মতো, সে আহ কি নাম, অপর্ণা চক্রবর্তী, সে ওরও ইউটিউব চ্যানেল আছে, তোমরা ওইটা চ্যানেলটাও তোমরা ভিজিট করতে পারো। ও বেশ সুন্দর দেখাচ্ছিল ওর বাড়ির আশেপাশটা। ওর সাথে লাইভে কথা বলতে বলতে বেশ একটা আমাদের হয় না, বেশ একটা সম্পর্ক তৈরি হয়ে যায়, আমরা একে অপরকে কমেন্টস করতে করতে, একে অপরের সঙ্গে লাইভে যুক্ত থাকতে থাকতে, এরকম আমারও অনেকগুলো বন্ধু বান্ধবের সঙ্গে হয়ে গেছে। তারা যখন লাইভে আসে বেশ তাদের বাড়ির আশেপাশে পরিবেশ দেখায়, আমার খুব ভালো লাগে। তাই তোমরাও চাইলে কিন্তু তোমাদের আশেপাশের পরিবেশটা যদি দেখাতে চাও সবাইকে, তাহলে তোমরাও কিন্তু আমার লাইভে যুক্ত হয়ে যেও, আমার ফেসবুক পেজের সঙ্গে যুক্ত হয়ে যেও। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে ফেসবুক পেজের নাম হচ্ছে Soma Dey, বাংলা লেখা Soma Dey, ইংলিশে লেখা Soma Dey। ওনার এইগুলো সব নিচে চলে গেছে, ওনার মেসেজগুলো উঠছে না, অনেক কিছুই হয়তো লিখেছেন উনি, উঠছে না মেসেজগুলো। যাই হোক, আমি আর বেশিক্ষণ বলবো না। যদি কেউ লাইভে থেকে থাকো, যদি কেউ লাইভে আছো তাহলে মেসেজ করো। ওই দাদাভাই মেসেজ করছে, আপনারাও মেসেজ করেন, আমি পরে পড়ে নেবো মেসেজগুলো। এখন তো উঠছে না, আমার হয়তো নেটের গন্ডগোল হতে পারে। সবাই মেসেজ করো, যে যেখান থেকে লাইভটা দেখছো, যে যে নোটিফিকেশন পেয়েছো, সবাই চলে আসো। সবাইকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, সবাই চলে এসো। আমি আমার ফেসবুক পেজে প্রতিদিন লাইভ করি, ফেসবুক পেজে প্রতিদিন লাইভ করি, তোমরা চলে আসবে সেখানে। সকালের দিকেই করি লাইভটা।
যদি কেউ লাইভে থেকে থাকো ঝটপট করে জয়েন হয়ে যাও, সবাই মেসেজ করো, সবাই চলে আসো। যে যেখান থেকে লাইভটা দেখছো, যে নোটিফিকেশন পেয়েছো, সবাই চলে আসো। যেখান থেকে লাইভটা দেখছো, তুমি কি করো? আমি এই যে আপনার সাথে গল্প করছি, সবার সাথে গল্প করছি, সবাই চলে আসো। যে যেখান থেকে লাইভটা দেখছো, যে যে নোটিফিকেশন পেয়েছো, সবাই চলে আসো। এই দাদা ভাইকে সবাই সাবস্ক্রাইব করে নাও, দাদা ভাই চ্যানেল। দাদা ভাই কিন্তু খুব সুন্দর গল্প করে, দেখো কত মেসেজ করেছে, তোমাদেরও করবে। তোমরা যখন লাইভ আসবে তখন তোমাদেরও অনেক মেসেজ করবে। দাদা ভাইকে সবাই, এই ভাইকে সবাই, যদি ওনার ইউটিউব চ্যানেল থাকে সবাই ওনার ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। ওনার নিশ্চয়ই ইউটিউব চ্যানেল আছে, উনি যখন মেসেজ করছে। ইউটিউব চ্যানেল না থাকলে তো মেসেজ করা যায় না। যেখান থেকে লাইভটা দেখছো, যে যে নোটিফিকেশন পেয়েছো, সবাই চলে আসো। সকালবেলা গরম ফ্যানের সামনে বসলে ঘুম ঘুম পেয়ে যায় না? যেখান থেকে লাইভটা দেখছো, যে নোটিফিকেশন পেয়েছো, সবাই চলে আসো। যদি কেউ লাইভে থেকে থাকো সবাই চলে আসো।
বলছি জল এসছে? এখনো আসেনি? এগারোটা বাজতে যায় তো। যে যেখান থেকে লাইভটা দেখছো, যে নোটিফিকেশন পেয়েছো, সবাই চলে আসো, সবাই মেসেজ করো, সবাই আমার ভিডিওগুলো দেখবে, ব্লগগুলো দেখবে, বা নতুন নতুন অনেক ব্লগ আপলোড করছি, ব্লগগুলো সবাই দেখবে, সেখান থেকে কিন্তু অনেক কিছু জানতে পারবে। ব্লগগুলো দেখবে তোমরা, আমি যে মোটিভেশনাল ভিডিওগুলো দিচ্ছি সেগুলো দেখবে, তোমরা কিন্তু সেখান থেকে অনেক কিছু তোমরা জানতে পারবে, জানতে পারবে, শিখতে পারবে। ঘুম পেয়ে যাচ্ছে। শেখার কোনো শেষ নেই, শেখার কোনো শেষ নেই। যদি কেউ লাইভে থেকে থাকো ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। যেখান থেকে লাইভটা দেখছো, যে নোটিফিকেশন পেয়েছো, সবাই জয়েন্ট হয়ে যাও, সবাই মেসেজ করো। সবাই সবার বাড়ি থেকে ঘুরে আসবে, সবাই সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আসবে।
যেখান থেকে লাইভটা দেখছো, নোটিফিকেশন পেয়েছো, সবাই চলে আসো, সবাই মেসেজ করো। আমি আর বেশিক্ষণ বসবো না, সবাই চলে আসো, সবাই মেসেজ করো, সবাই মেসেজ করো। এগারোটা বাজতে যায়। যদি কেউ লাইভে থেকে থাকো ঝটপট ঝটপট করে মেসেজ করো, যে যেখান থেকে লাইভটা দেখছো, যে নোটিফিকেশন পেয়েছো, সবাই চলে আসো, সবাই মেসেজ করো। যদি কেউ লাইভে থেকে থাকো মেসেজ করো।
চলো এগারোটা বাজ বলবো।